আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম, আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে, আবদুল্লাহপুর ফায়দাবাদ। যারা আসতে চান অবশ্যই আবদুল্লাহপুর থেকে 10 টাকা ভাড়া নেবে, মানে 8 নম্বর সেক্টরের পাশ দিয়ে যে রাস্তা ঢুকছে, অনলি একটু ভিতরে, মানে 10 টাকা ভাড়া, বুঝতে পারছেন যে হাইটে আসতে পারবেন। তো এই যে আমাদের এখানে অনেক কম দামে প্রোডাক্ট পাচ্ছেন। ওই যে ভাই প্রোডাক্ট নিচ্ছে, উনি আসছে হলো শেরপুর থেকে, ময়মনসিংহ শেরপুর। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমরা প্যান্টগুলো সেল করছি। এটা হলো 265 টাকা এবং 265 টাকার প্রোডাক্ট ভাই নিচ্ছে এবং 175 টাকার যে প্যান্টটা, এটা প্রায় শেষ পর্যায়ে, কারণ এটা সেল অনেক হয়ে গেছে। তো তারপরে ভাই কিছু নিয়েছে, কারণ দেখতে পাচ্ছেন যে এখন বর্তমান আমাদের আসলে প্রোডাক্ট অনেক কমে গেছে। আমরা মানে এখন প্রোডাক্ট আসলে ঢুকবে আবার, কারণ মানে আমার এখানে দেখবেন যে প্রতিদিনই কাস্টমার আসছে এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে এমন কোনো দিন বাকি নাই যে আমরা সেল করছি না। কুরিয়ার সার্ভিসের কন্ডিশনও আমরা সারা বাংলাদেশেই পাঠাচ্ছি এবং যারা কন্ডিশন নিতে চান, কুরিয়ার সার্ভিস নিতে চান, অবশ্যই অপশন দেওয়া আছে। আর অবশ্যই দেখবেন যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভিডিও দিচ্ছি যে আমরা কীভাবে পাঠাচ্ছি ঢাকার বাইরে, এবং সব শেয়ার করি। আর শেয়ার করলে অবশ্যই আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে আমরা কীভাবে সেল করছি। তো যাই হোক, যারা দোকানে বসে থেকে এবং প্রত্যেকটা জেলা পর্যায়ে যারা আছেন এবং আমাদের কাছ থেকে আপনারা কম দামে ভালো ভালো শার্ট পাচ্ছেন, ভালো ভালো প্যান্ট পাচ্ছেন, গেঞ্জি পাচ্ছেন, ট্রাউজার পাচ্ছেন, ঠিক আছে, তারপরে ফতুয়া পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট মানে এখানে আপনারা এক কথাই জেনে রাখেন যে মানে কম দামে প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কম দামে পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমরা সবসময় আপনাদেরকে কম দামে প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা বিক্রি করে যেন আবার আসতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাইকে ইনভাইট করছি, যারা অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, আশা করি আমাদের কাছে আসুন, দেখুন, তারপরে ভালো লাগলে প্রোডাক্ট ক্রয় করবেন। আমি কখনো বলি না যে আগে আপনারা অর্ডার করেন। আর যারা প্রোডাক্ট নিতে চান, যারা আসতে পারেন নাই, তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা অবশ্যই পিক নেবেন, না হলে অবশ্যই ভিডিও কলে দেখে দুজে বিশ্বাস হয় অর্ডার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। একদম সৎ নিয়ে ব্যবসা করি, সততা নিয়ে চলছি, বুঝছেন, আপনাদের দয় এখানে কোনো দুই নাম্বারে পাবেন না ইনশাল্লাহ। কারণ আপনারা অবশ্যই দেখছেন যে আমরা অনেক দিন ধরে কিন্তু ভিডিও করে আসছি একের পর এক, ঠিক আছে। তো এখানে সবচেয়ে প্রমাণ হচ্ছে যে আপনারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো রাখবেন, ভিডিও ছাড়লে অবশ্যই পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে এবং পেজে আপলোড দেওয়া হচ্ছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।